এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
অবশেষে ছয়শো দুই ফিলিস্তিনকে মুক্তি দিচ্ছে ইসরায়েল। যুক্তরাষ্ট্রের সঙ্গে উত্তেজনার মধ্যে ইরানের পারমাণবিক অগ্রগতি। শুক্রবার যুক্তরাষ্ট্র সফর করতে পারেন জেলেন্সকি। এবার তুরস্কে বৈঠকে বসছে রাশিয়া, আমেরিকা। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে অভিন্ন অবস্থানে মস্কো, তেহরান। কাশ্মীরে ভারতীয় সেনাবাহিনীর গাড়ি লক্ষ্য করে মুহুর্মুহু গুলি। অবশেষে ছয়শো দুই ফিলিস্তিনকে মুক্তি দিচ্ছে ইসরায়েল। সশস্ত্র গোষ্ঠী হামাস গত শনিবার ছয় জীবিত জিম্মিকে মুক্তি দিলেও দখলদার ইসরায়েলের ছয়শো দুই ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেয়নি। চুক্তি ভঙ্গ করে তাদের মুক্তি আটকে রেখেছিল ইসরায়েল। অবশেষে আজ বুধবার তারা মুক্তি পেতে যাচ্ছেন। তবে এর আগে আরও চার ইসরায়েলি জিম্মির মরদেহ ফেরত দিবে হামাস। সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েলি জানিয়েছে, তাসি ইদান, উহাদ ইলমি, ইৎজিক এলগারত এবং সুলোমো মাধজুর নামে চার ইসরায়েলি জিম্মির মরদেহ প্রথমে মিশরের কাছে হস্তান্তর করবে হামাস। সেখান থেকে এই মরদেহগুলো ইসরায়েলে পাঠানো হবে। তবে এই চারটি মরদেহ হস্তান্তরের সময় হামাস মঞ্চে কোনো ধরনের অনুষ্ঠান করতে পারবে না। প্রায় দশ দিন আগে ইসরায়েলের চার জিম্মির মরদেহ ফেরত দেয় হামাস। ওই সময় মঞ্চ তৈরি করে ওই মরদেহ বার্ষিক কফিন প্রদর্শন করে সশস্ত্র গোষ্ঠীটি। এনে আপত্তি জানায় দখলদার ইসরায়েল। এরপর শনিবার যখন ছয় জীবিত জিম্মির মুক্তির পর ছয়শো দুই ফিলিস্তিনি আটকে দেয় দখলদার ইসরায়েল। যুক্তরাষ্ট্রের সঙ্গে উত্তেজনার মধ্যে ইরানের পারমাণবিক অগ্রগতি। ইরান তার ইউরোপিয়ান পারমাণবিক অস্ত্র তৈরির পর্যায়ের কাছাকাছি নিয়ে গেছে। এটি এমন সময় ঘটেছে যখন যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনের পর তেহরান ওয়াশিংটন উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। বুধবার আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা প্রকাশিত একটি প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। ভিয়েনা ভিত্তিক সংস্থাটি জানিয়েছে, আট ফেব্রুয়ারি পর্যন্ত ইরানের ষাট শতাংশ সমৃদ্ধ ইউরেনিয়ামের পরিমাণ দাঁড়িয়েছে দুইশো চুয়াত্তর দশমিক আট কিলোগ্রাম, ছয়শো পাঁচ দশমিক আট পাউন্ড, যা নভেম্বরের প্রতিবেদন থেকে বিরানব্বই পার্সেন্ট দুই কিলোগ্রাম, দুইশো তিন পার্সেন্ট নয় পাউন্ড বেশি। বিশেষজ্ঞদের মতে ষাট শতাংশ সমৃদ্ধ ইউরেনিয়াম থেকে মাত্র একটি ধাপ নব্বই শতাংশে উন্নীত করা সম্ভব। আর পারমাণবিক অস্ত্র তৈরির জন্য নব্বই শতাংশ বিশুদ্ধ ইউরেনিয়ামের প্রয়োজন হয়। দুই হাজার চব্বিশ সালে নভেম্বরে প্রকাশিত প্রতিবেদনে ইরানের ষাট শতাংশ সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ ছিল একশো বিরাশি দশমিক তিন কিলোগ্রাম, চারশো এক দশমিক নয় পাউন্ড, আর দুই হাজার চব্বিশ সালের আগস্টে ছিল একশো চৌষট্টি দশমিক সাত কিলোগ্রাম, তিনশো ছত্রিশ দশমিক এক পাউন্ড। আইএইএর গোপন প্রতিবেদনে বলা হয়েছে, উচ্চমাত্রায় সমৃদ্ধ ইউরেনিয়ামের উল্লেখযোগ্য বৃদ্ধি ও এর মজুদ গড়ে তোলা অত্যন্ত উদ্বেগজনক। শুক্রবার যুক্তরাষ্ট্র সফর করতে পারেন জেলেন্সকি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি জানিয়েছেন, তিনি আগামী শুক্রবার যুক্তরাষ্ট্র সফরের আশা করেছেন। সফরের মূল লক্ষ্য মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে খনিজ সম্পদ বিষয়ক চুক্তি স্বাক্ষর এবং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ভবিষ্যৎ সহায়তা নিয়ে আলোচনা। ট্রাম্প প্রশাসন ইউক্রেনের দুর্লভ খনিজ সম্পদের প্রবেশাধিকার দাবি করেছে। যুদ্ধকালীন সময় দিয়ে আর্থিক সহায়তার বিনিময় হিসেবে যুক্তরাষ্ট্র এটা চায়। মঙ্গলবার রাতে এক সিনিয়র ইউক্রেনীয় কর্মকর্তা এএফপিকে জানিয়েছেন, কিয়েভ এই চুক্তির শর্ত মেনে নিয়েছে। চুক্তি অনুযায়ী যুক্তরাষ্ট্র ইউক্রেনের খনিজ সম্পদ যৌথভাবে উন্নয়ন করবে। আশা করা হচ্ছে শুক্রবার ওয়াশিংটনে এই চুক্তিতে স্বাক্ষর করবেন জেলেন্সকি। মঙ্গলবার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে জেলেন্সকি বলেন, আমি এই সফরটি খুবই গুরুত্বপূর্ণ মনে করি। এটি কেবল শুরু, একটি কাঠামো। এটি সফল হতে পারে, তবে সাফল্য নির্ভর করবে আমার ও প্রেসিডেন্ট ট্রাম্পের আলোচনার উপর। জেলেন্সকি আরও জানান, এই চুক্তি থেকে অর্জিত রাজস্ব একটি তহবিলে জমা হবে, যা ইউক্রেন ও যুক্তরাষ্ট্র যৌথভাবে পরিচালনা করবে। তিনি জোর দিয়ে বলেন, বাইডেন প্রশাসনের দেয়া সহায়তার জন্য ইউক্রেন কোনো ধরনের দেনার বোঝা বহন করবে না। এটি আমাদের জন্য ন্যায়সঙ্গত হবে না, মন্তব্য করেন তিনি। এছাড়া জেলেন্সকি ট্রাম্পের কাছে জানতে চাইবেন, যুক্তরাষ্ট্র ইউক্রেনকে সহায়তা বন্ধ করবে কিনা। যদি সহায়তা বন্ধ হয় তবে যুক্তরাষ্ট্র থেকে অস্ত্র কেনার সুযোগ থাকবে কিনা সেটিও তিনি জানতে চান। এবার তুরস্কে বৈঠকে বসছে রাশিয়া আমেরিকা। সম্পর্ক পুনঃস্থাপনের লক্ষ্যে এবার তুরস্কে বৈঠকে বসতে যাচ্ছে রাশিয়া ও যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার তুরস্কের ইস্তাম্বুল শহরে এই বৈঠক অনুষ্ঠিত হবে। রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, বৃহস্পতিবার ইস্তাম্বুলে রাশিয়ান ও মার্কিন কূটনৈতিকদের বৈঠক হওয়ার কথা রয়েছে। কাতার সফররত ল্যাভরভ বুধবার সাংবাদিকদের বলেন, দুই দেশ তাদের দুই দেশের দূতাবাস পরিচালনায় পদ্ধতিগত সমস্যা নিয়ে আলোচনা করবে। জো বাইডেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট থাকাকালে উভয় দেশেই নিজ নিজ ভূখণ্ড থেকে অন্য দেশের দূতাবাস কর্মীদের বহিষ্কার করেছিল। ডোনাল্ড ট্রাম্প গত মাসে যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট হিসেবে শপথ নেয়ার পর থেকে মস্কো ও ওয়াশিংটন কাছাকাছি আসার চেষ্টা করছে। ইউক্রেন যুদ্ধের অবসান ও রাশিয়া যুক্তরাষ্ট্র সম্পর্ক পুনঃস্থাপনের লক্ষ্যে গত সপ্তাহে সৌদি আরবের রাজধানী রিয়াদে প্রথমবারের মতো উচ্চ পর্যায়ের বৈঠকে বসেন দুই দেশের শীর্ষ কর্মকর্তা। ইউক্রেন ইস্যুতে তিন বছর ধরে চলা বৈরিতার পর এই বৈঠক ছিল যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে সম্পর্ক স্বাভাবিক করার প্রথম সরাসরি প্রচেষ্টা। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে অভিন্ন অবস্থানে মস্কো তেহরান। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে অভিন্ন অবস্থানে রয়েছে মস্কো ও তেহরান। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ মঙ্গলবার ইরানের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে আলোচনা শেষে এই অবস্থানের কথা জানান। লাভরভ তেহরানে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এবং পররাষ্ট্রমন্ত্রী সাইয়েদ আব্বাস আরাগচির সঙ্গে বৈঠক করেছেন। বৈঠকে তারা ইরানের পারমাণবিক কর্মসূচি সহ দ্বিপাক্ষীয় ও আঞ্চলিক নানা বিষয় নিয়ে আলোচনা করেন। পরে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, ইরানের পারমাণবিক কর্মসূচি সম্পর্কিত Joint Comprehensive Plan of Action J C P O A ঘিরে যে পরিস্থিতি বিরাজ করছে তা নিয়ে অভিন্ন অবস্থান গ্রহণ করা হয়েছে। দুই হাজার পনেরো সালে বিশ্বের ছয় শক্তিধর দেশের সঙ্গে জেসিপিওএ সই করে ইরান। দেশগুলো হলো যুক্তরাষ্ট্র, চীন, ফ্রান্স, ব্রিটেন, জার্মানি ও রাশিয়া। এই চুক্তির আওতায় ইরান থেকে কিছু নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয়েছিল। অন্যদিকে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ নিয়ন্ত্রণে রাখার কাজ শুরু করেছিল তেহরান। কিন্তু ডোনাল্ড ট্রাম্প প্রথমবার ক্ষমতায় এসে এই চুক্তি থেকে একতরফাভাবে যুক্তরাষ্ট্রকে সরিয়ে নেন। তখন থেকে চুক্তিটি এক ধরনের বাতিল হয়ে যায়। পরে জো বাইডেন চুক্তিটি পুনরায় শুরুর চেষ্টা করেছিলেন, কিন্তু তা ব্যর্থ হয়। তেহরানে পৌঁছার পর এর আগে লাভরভ বলেছেন, ইরানের পারমাণবিক চুক্তিকে ঘিরে যেসব সমস্যা দেখা দিয়েছে তা এখনও কূটনৈতিক উপায়ে সমাধান করা যায়। কাশ্মীরে ভারতীয় সেনাবাহিনীর গাড়ি লক্ষ্য করে মুহুর্মুহ গুলি। ভারত শাসিত জম্মু কাশ্মীরে সেনাবাহিনীর গাড়ি লক্ষ্য করে মুহুর্মুহ গুলি চালিয়েছে দুষ্কৃতিকারীরা। বুধবার দুপুরে জম্মু কাশ্মীরের রাজৌরি জেলায়।